অ্যাঞ্জেল সুরাইয়া, ও চলে এসেছে। হাই সুরাইয়া, my heart মাই, যা যা যা। এ আপনি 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 কে?
তুমি আমাকে চিনছো না? আমি অ্যাঞ্জেল সুরাইয়া, যার সাথে তুমি এতদিন ফেসবুকে প্রেম করে আসছো।
অ্যাঞ্জেল সু সু সুরাইয়া আপনি?
হ্যাঁ, তুমি আমাকে চিনছো না? আমি অ্যাঞ্জেল সুরাইয়া।
আপনার ছবি তো ফিল্টার করা। হ্যাঁ, আপনি তো স্লিম ছিলেন, আপনি মোটা হলেন কিভাবে? এই ছবি তো আপনার না, এই ছবি আপনার না তো, আপনি আপনি এই ছবি আপনার না তো।
আরে ফিল্টার মারা হবে কেন? ফিল্টার তোমার হাজবেন্ড বাসায় পানি খাওয়ার জন্য কিনে দিয়ে গেছে।
কি? এ আপনি কি বলেন? আপনার হাজব্যান্ড আছে?
আমার হাজবেন্ড আছে, সে তো বিদেশে আছে, সে তো এখন দেশে নাই।
আচ্ছা আপা, আপনি তো একটা বিবাহিত মহিলা, তাহলে আপনি কেন অ্যাঞ্জেল সুরাইয়াতে ফেসবুক আইডি খুলে আপনি আমাকে ব্ল্যাকমেল করতেছেন? আপা প্লিজ আপা, আপনি আমাকে ছেড়ে দেন।
কি বলো তুমি? আমার কত স্বপ্ন, আমি তোমাকে বিয়ে করব, তোমার সাথে ফেসবুকে আমি কত কথা বলেছি।
না না আপা, আমি অবিবাহিত ছেলে আপা, আমি আমি ফেসবুকে প্রেম করে আমি মোটা মেয়ের সাথে প্রেম করতে পারবো না আপা। আমি তো আপনাকে স্লিম দেখেছি আপা। আপা
তুমি আপা আপা করছো কেন আমাকে? আমি তোমার জন্য আমার হাজবেন্ডকে ছেড়ে চলে আসছি, সমস্ত টাকা পয়সা নিয়ে বাসার ফ্যামিলি সবাইকে ছেড়ে চলে আসছি, তুমি আমাকে আপা আপা করছো কেন?
আপা আপা আশেপাশে আপা আমি বলি আশেপাশের লোকজন দেখবে, প্লিজ প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, আমি একটা অবিবাহিত ছেলে আপা, আমার জীবনটা নষ্ট করিয়েন না আপা প্লিজ।
তো তুমি অবিবাহিত হয়েছে তো কি হয়েছে?
আপা আমি তো বুঝতে পারি না, আপা আপনি তো স্লিম ছিলেন আপা, আপনি মোটা হলেন কিভাবে আপা প্লিজ আপা।
তুমি এমন করে বলছো কেন? ফেসবুকে তো তোমার সাথে কত কথা বলতাম।
আপা আপা আপনি তো স্লিম ছিলেন আপা, আপনি মোটা হলেন আপা।